ফুরারি মসজিদটা থেকে ফুরারি জিলাপি নিয়ে যাচ্ছি।
কয়টা দিয়া জিলিপি দেখি, গুইনা গুইনা দেখা একটা আগলা করে।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা।
পাঁচটা দিয়েছে?
হ্যাঁ।
তাহলে তো আজকে মসজিদে অনেক জিলিপি দিয়েছে নাকি?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। তোর কটা দিয়ে?
আমার ওই পাঁচটা দিয়ে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা।
তোর ফুফু বাড়ি হচ্ছে যে কত দূর এখান থেকে?
ও বেশি দূর, ইন্ডিয়ার কোলে যেতে হয়।
ইন্ডিয়ার কোলে নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, এখন গেলি তোর ফুফুর আবার তোর খাবার দিবেন তো?
হ্যাঁ, দিবেন।
না খাওয়া দাওয়া হয়ে গেছে?
না।
হ্যাঁ?
দিবেন।
দিবেন। আমাদের এই শাকিল কিন্তু অনেক সহজ সরল ছেলে নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, দেখেছো কত সুন্দর।
প্রিয় বন্ধুরা, তাহলে ভালো থাকো, আবার দেখা হবে।
এইরকম মসজিদে যদি আগামীতে আবার জিলিপি দেয়, সেই জিলিপি নিয়ে আবার দেখা হবে সবার সাথে।
হ্যাঁ, আগে আইরাম জিলাপি দেয়, সবার সাথে আবার দেখা হবে।
আগামী শুক্রবার নাকি?
আগামী শুক্রবারে।
আচ্ছা, সবাই শাকিলের জন্য দোয়া করেন প্রিয় বন্ধুরা।
আল্লাহ, আল্লাহ ছাড়া কেউ নেই।